আমি আপনাদের বলে দিতে চাই, আমি আমার আদর্শের সাথে এক চুল পরিমাণ কোনো কম্প্রোমাইজ করব না। তাতে আমি তো বলেই দিলাম, আমাকে আপনারা বহিষ্কার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বারবার জামাতের সমালোচনা করব, জামাতের গালাগালি করব। আমির হেফাজত মহিবুল্লাহ বাবুনগরী যখন খানকির পোয়া বলতে পারে, আমি অবশ্যই বলতে পারবো। আর এটা আমার অধিকার, এটা আমার বাংলাদেশের নাগরিক, আমি আমার বাক স্বাধীনতা আমি বলতে পারি। দেখেন, আমেরিকার নাগরিক যদি ডোনাল্ড ট্রাম্পের সামনে তার গালাগালি করতে পারে, সমালোচনা করতে পারে, স্ববিরোধিতা করতে পারে, তাহলে আমি পারবো না আমার বাংলাদেশে? এটা কোন গণতন্ত্র ভাই? এটা কোন ডেমোক্রেসি? আপনারা জামাতের বিরুদ্ধে গেলে সেটাই আমার দোষ, ভুল ত্রুটি। এটা আপনারা কখনো এটা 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 আপনাদের মানে আপনাদের কি বলবো, আপনাদের পরাজয়। আপনারা কতটা ভ্যালুলেস আর কতটা আপনার মূর্খ হইলে এই ধরনের আপনারা কাজ করতে পারেন। দেখেন, বাংলাদেশে কোটি কোটি মানুষ, তারা সবাই কি জামাতের কি বলবে জান্নাতি দল জান্নাতি দল? না, কিছু মানুষ তাদের গালাগালি করবে, তাদের বিরোধিতা করবে, তাদের সমালোচনা করবে। আমিও তাদের মধ্যে একজন। আর আমাকে আপনি মনে করছেন কেন আমি বিএনপির নেতা? আমি কোনো বিএনপির নেতা না, আমি বিএনপির কোনো কর্মীও না। আমি বারবার বলছি, আমি বিএনপির একজন সমর্থক। আর আমি এই ঐতিহাসিক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সমর্থক হতে পেরে আমার নিজের জায়গা থেকে আমি গর্বিত, আমি আলহামদুলিল্লাহ বলছি। আর আমি রাজনীতি করি তারেক রহমানের আদর্শে, আমি রাজনীতি করি জিয়াউর রহমানের আদর্শে। এখানে জিয়াউর রহমানের আদর্শ ছিল বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে। দেখেন, আমি যদি অন্য দলগুলো সমালোচনা না করি, তাহলে এখানে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে কি করে? আপনি তো সেই ধরনের পাবেন না। সবাই দেখেন, ভারতে বা অন্য অন্য অনেক দেশে আপনি দেখেন, তারা তাদের সরকারের গালাগালি করতেছে, তারা প্রকাশ্যে তারা গালাগালি করতেছে ইয়েতে আপনার রাস্তায় এসে। বড় বড় সভ্য দেশ, ইউরোপিয়ান কান্ট্রি, আমেরিকান কান্ট্রি, তারা সরকারের বিরুদ্ধে গালাগালি করে, তারা মানে মানে কুরুচিপূর্ণ বক্তব্য, বিভিন্ন রকম ভাষা তারা প্রয়োগ করে তাদের সরকারের বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে। তাদেরকে কিন্তু তাদের সরকার প্রতিহত করছে না। তারা তাদের সরকার যারা আছে তারা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছে, অভিনন্দন জানাচ্ছে। দেখেন, বাংলাদেশে অবশ্যই এই ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়া জরুরি আমি মনে করি। আর আমার এই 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 যে আমার যে চেষ্টা, আমার যে চাওয়া, এতে যদি আমার কোনো রাজনৈতিক দলের নেতা বা কোনো আমার ভাই, বড় ভাই বা কোনো আমার ছোট ভাই এখানে আমার পরে কোনো বল প্রয়োগ করার চেষ্টা করেন, তো অবশ্যই আমি বলতে চাই, আমি প্রকাশ্যে বলছি সবার সামনে, আমি কোনো রক্তচক্ষুকেই আমি ভয় করি না। আমি আমার আদর্শের সাথে এক চুল পরিমাণ কম্প্রোমাইজ করব না। তাতে আপনি আমার বহিষ্কার করতে পারেন। আমি হয়তোবা এই যে ফজলুর রহমান ছিল বিএনপির, উনি নমিনেশন পেয়েছে কিশোরগঞ্জের, ওনার মতো হয়তো বহিষ্কার হতে পারি দল থেকে। এটাই তো আমি দেখেন, আমি তো বলেই দিয়েছি, আমি এই দলের নাম ভাঙিয়ে আমি কোনো দিন কোনো কারোর কাছে একটা সুবিধা ভোগ করি নাই। আমি মব করে কোনো জায়গায় আমার নিজের কাজ বা নিজের ব্যক্তিগত পরিবারের কাজ উদ্দেশ্য হাসিল করতে যাই নাই। আমি আমার এই দল করে আমি কখনো মানুষের উপর জুলুম করি নাই। আমি আমার দল করে কোনোদিন চুরি করি নাই, ছিনতাই করি নাই।